বলো, এখন আমি খেয়ে খেলু খেলু করছি। বলো, আমার মাম্মা প্রায় স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, কারণ আজকে সকালের খাওয়াটা একটু লেটে খাওয়া হয়ে গেছে তো, তার জন্য পরে আর খাওয়ায়নি। ঘুম থেকে প্রায় একটা সময় উঠেছে, এক তখন খাইয়েছে, আর এখন ঘুমায়নি। এখন প্রায় তো তোমার আড়াইটা বাজে। আর সুনুমা এতক্ষণ ওর বাবার কোলে ওর দিদির কোলে ছিল, এখন ও খাটে একা একা খেলছে। তা ভাবলাম একটু ভিডিওই করে নিই। তাই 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 করে দাও, তাই তাই করে দাও। কি হলো মা? তাই তাই করে দাও। দেবে না। তোমার পুতুল কোথায়? খরগোশ কোথায়? এই দেখো, ওর একটা খরগোশ মুনু আছে, দেখবে? এই দেখো ওর খরগোশ মুনু। তারপর ওর একটা আইফোন আছে। সৌমি বড় হয়ে একটা আইফোন কিনবে জানো? বলো আমাকে তাড়াতাড়ি তোমরা ফলো করে দাও ফেসবুকে গিয়ে সৌমি লাইফ স্টাইলে, আর ইউটিউবে তোমরা সীমা মিনি ব্লগে, তাই না? সাবস্ক্রাইব করে দেবে। কি কি হয়েছে? এই যে এই যে মাম্মা, এই যে এই যে দেখো দেখো দেখো, এটা নাও দেখো। তাই তাই করে দেবে না আজকে, তাই তাই করে দেবে না আজকে, আজকে তাই তাই করবে না। চলে যাচ্ছি আমি, আমি চলে গেলাম, যাই যাই। দেখো ওইটা এখন ধরবে। তো দুষ্ট হয়েছে এখন। কত এখন খাটের পরে মানে মাঝখানে রেখে যে একটু যাবো উঠোনে উঠোনে যে একটু একটা কিছু আনতে, তাও না, চলে আসে এক পাশে এখন। এটা দাও আমাকে, তোমার ফোন মোবাইলটা দাও। কি করছো তুমি? এ নাও। দেখো কি হয়েছে? কোলে আসতে হবে, কোলে আসতে হবে একটু। দেখো টাটা। আমি টাটা করছি, ও সেটা দেখছে, কিন্তু তবু ও টাটা দেবে না। তুমি টাটা দেবে না? টাটা দেবে না তো? ঠিক আছে। কি হয়েছে পায়ে? কি দেখবে? কোলে আসবে, ঘুমিয়ে ঘুমাবে। আসো আসো। ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি।